বান্ধবী তো আট বুড়ো দামড়ি হয়ে গেছে। এখন তুমি অ্যাকচুয়ালি ফাউ খাওয়ার নেমন্তন্ন পেলে আগে পালাবে।
যেতে দিবি হ্যাঁ কিনা বল, হোটেলে খাবি হ্যাঁ কিনা বল।
এত দেরিতে করে চা নিয়ে এসছো, চা খাও, তুমি চা খাবে না?
আমি চা খাবো না, চাটা খাও। আর আজকে আমার নিমন্ত্রণ বাড়ি আছে, আর বান্ধবীর জন্মদিন, তো আমি সেখানে যাবো। আজকে তুমি হোটেলে খেয়ে নেবে।
কি একেবারে মজার কথা, নেমন্তন্ন বাড়ি চলে যাবে জন্মদিন।
এ বাবা, তো আজকে দিনটা তুমি হোটেলে খেতে পারবে না?
তুমি তো কালকে রাত্রে বললে না
আমি ভুলেই গেছিলাম, সকালে ফোন করেছিলাম তোর আসবি তো, আর আমি কি বলে এটা আমার মনেই ছিল না। আমি এখন কখন রান্না করবো, আমি এক্ষুনি বেরোবো, 11টা বাজে, আমি এক্ষুনি বেরোবো।
কোনো বান্ধবীর বাড়ি যেতে হবে না, চুপচাপ বসে থাকো, রান্না বান্না করে আর চুপচাপ বসে থাকো।
তোমার কথাই নাকি, তোমার কথাই নাকি?
তোমার কথাই মানে
আজকে দিনে হোটেলে খাওয়া যায় না, এমনি সময় তো হোটেলে খাও।
আমি কি প্রতিদিন হোটেলে খাই নাকি? তুমি যখন বাড়িতে থাকো না তখন হোটেলে খাই।
তো সেই ক্ষেত্রে বলছি, যখন বাড়িতে থাকো তখন তো তুমি খাও।
সে তখন তুমি বাপের বাড়ি যাও তখন সে ব্যাপারটা আলাদা।
বাপের বাড়ি যাও, তাই তো তুমি বান্ধবীর বাড়ি যাবো, তো আমি এখন রান্না করতে গেলে আমার তো দেরি হয়ে যাবে।
ওরে বাবা, বান্ধবীর বাড়ি অত নেমন্তন্ন কিসে? তোমার বান্ধবী তো আট বুড়ো দামড়ি হয়ে গেছে, এখন আবার কিসের জন্মদিন?
কথা কথা ঠিকঠাক করে কথা বলে। জন্মদিন জন্মদিন, বছরে একবার আসে জন্মদিন জন্মদিন।
হ্যাঁ, আট বুড়ো একটা দামড়ি বান্ধবীর জন্মদিন মারাচ্ছে।
তো তোমার বন্ধু জন্মদিন তুমি কিছু জন্য যাও?
আমার কোথায় বন্ধুর জন্মদিনে গেলাম? বন্ধুর জন্ম, হ্যাঁ একদম লাখ টাকা, এত বড় একটা বান্ধবী এরকম ধামসা মার্কা,
শখ থাকতে পারে না নাকি? শখের দাম লাখ টাকা। তো তোমার মতো সবাই হবে নাকি? ওর বর ভালো তাই হচ্ছে জন্মদিন করছে বউ।
ধামসা মার্কা একটা এরকম মোটা ফুলকো বান্ধবী,
হ্যাঁ হ্যাঁ, ফুলকো বান্ধবী দেখে বসে আছে ধামসা মারছে।
তার জন্মদিনে যাচ্ছে।
কথা কথা ঠিকঠাক করে কথা বলবে একদম। বান্ধবী উল্টো পাল্টা কথা বলছে একেবারে ফালতু।
হ্যাঁ, আবার কত আদরের বান্ধবী।
হ্যাঁ, আদরের বান্ধবী হবে না।
হ্যাঁ, একটা হাতির মতন ছোট
আবার মুখটা বন্ধ করে চাটা খেলে খাও, নাহলে চলে যাও।
ছোট হাতি একটা যেন, আবার জন্মদিন মানাচ্ছে।
ছোট হাতি তোমার মতো নিকট বর দেখা কথা ভালো। তুমি তোমার জন্মদিন করো?
ওই হাতির ভয়ে জন্মদিন করছে।
হ্যাঁ, হাতির ভয়ে জন্মদিন করছে। একেবারে কিল মারবো। কথা কথা ঠিকঠাক করে কথা বলে। সে মোটা তো তোমার কি হয়েছে? তুমি কি তোমার মোটা নাকি? নিয়ে চেহারা থেকে আয়নায় দেখবে।
আমি মোটা? আমি নাকি মোটা?
হ্যাঁ, সবসময় উল্টো পাল্টা কথা তার নাম।
কি এর তার নামে উল্টো পাল্টা কথা?
তুমি কি গো?
কি গো মানে?
তুমি কি আগে বলো না, তুই মানুষ নাকি গাধা?
তুমি তো হাঁদা, হাঁদা মার্কা মেয়ে ছেলে।
বেশি কথা আমি তোমার সাথে বলতে চাই না, গিয়ে হোটেলে খেয়ে নেবে, আমি বেরিয়ে যাচ্ছি, আমি রেডি হয়ে।
আর আবার হাতি ছাপ আমার নাইটি পড়েছো তুমি।
তো তোমার কি হয়েছে?
আমি বললাম হাতি ছাপ নাইটি পড়েছো, তাই বললাম।
তুমি তো বাঘের ছাপ জামা পরেছো, এই প্যান্ট তো বাঘের ছাপ।
কোথায় আমার বাঘের ছাপ আছে? বাঘের ছাপ কেন? হাতি ছাপ মার্কা আবার।
তোমার সাথে কেন বলো তো কথা বলতে চাই না, সত্যি কথা। তোমার সাথে মুখ নাড়তে আমার একদম ভালো লাগে না। কোথায় বলে হ্যাঁ ঠিক আছে যা রান্না করতে পারবে, আমি হোটেলে খেয়ে নেবো, তুমি তাড়াতাড়ি বেরিয়ে যাও, যা রোদ্দুর তুমি সর সর চলে যাও।
হ্যাঁ,
এই কথা না বলে তুমি আমাকে কি বলছো যেতে হবে না? কি ধরন গো?
তুমি অ্যাকচুয়ালি ফাউ খাওয়ার নেমন্তন্ন পেলে আগে পালাবে।
কথাবার্তা ঠিকঠাক করে কথা বলবে, খাবার খোটা একদম দেবে না। তুমি দেখেছো প্রচুর খাবার খোটা দাও,
তুমি তুমি ফাউ খাওয়ার নেমন্তন্ন পেলেই পালাবে, আমি জানি, আমি জানি।
গরম চা মুখে ঢেলে দেবো দেখবে এক্ষুনি।
খাবার নিমন্ত্রণ চাইলে আমার কথাবার্তার কোনো ঠিক ঠিকানা নেই, কোথায় কি কথা বলতে।
হ্যাঁ, তোমার বান্ধবী তোমাকে নেমন্তন্ন করলে আমাকে তো করলে না একবার।
তোমাকে নিমন্ত্রণ করে কি হবে? আমি বলছি ওকে নিমন্ত্রণই করবি না, আমি নিমন্ত্রণই করবো না। আমি বলেই দিচ্ছি তোমার সাথে আমি কোথাও যাবো না।
ও মানে নেমন্তন্ন আমাকেও করেছে,
তোমাকে না, তোমাকে নিয়ে যাবো কোথায়, কাকে দেখবে, এদিকে মেয়েদের দিকে তাকাবে, কোন বস এসছে তাদের দিকে তাকাবে, ওই জন্য তোমাকে আমি এখন সাইড করে দিয়েছি। আমি কি রিল্যাক্সে বসতেও পারবো না?
তুমি যে একা গিয়ে কি করবে না করবে সেটা আমি কি জেনে বসে আছি?
তাহলে দেখতে হবে। আমি তো তোমার মতো নয়, একে ওকে দেখবো, আমার সেরকম নেই।
সেটা আমি কি জেনে বসে আছি নাকি?
আমি তোমার মতো নয়, আমি নিজের গ্যারান্টি নিজে দিতে পারি।
অত সব বাদ দাও, যাই হয়েছে হয়েছে, সব হাতি মার্কা বান্ধবীর জন্মদিনে যেতে হবে না।
চা ছুড়ে দেবো দেখবে এক্ষুনি, চাটা ছুড়ে দেবো দেখবে। চা খেতে হবে না, চা খেতে হবে না, চা খেতে মুখে গরম চা একদম ছুড়ে দেবো একেবারে, দেবো দেখবে।
কি চা খেতে হবে না? আমি বলেছি,
তাহলে তুমি উল্টো পাল্টা কথা বলছো কিসের জন্য?
আমি বললাম হাতি মার্কা
না তুমি কথাবার্তা উল্টো পাল্টা কথা বলছো, সে তার চেহারা ভালো, তুমি হাতি না হ্যাঁ, তুমি তাকে অপমান করছো কিসের জন্য? অপমান করছো কিসের জন্য?
এই বয়সে আমার জন্মদিন করে?
তোমার বন্ধু, তোমার একটা বন্ধু আছে হাতি একেবারে, কি ছিঁড়ি একেবারে।
দেখো ছেলেরা একটু ঠিক আছে,
ছেলেরা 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 বলে ঠিক আছে, মেয়েরা বলে ভুল আছে না?
তা বলে অত বড় একটা দামড়া হাতি জন্মদিন করবে? সিনেমা হচ্ছে নাকি জন্মদিন করবে?
তো তোমার টাকাই করছে নাকি?
বিয়ের পরে আবার জন্মদিন?
বিয়ের পর তোমার মতো নাকি সবাই? তুমি বিয়ের পর বিবাহ বার্ষিক করবে না, জন্মদিন করবে না, তোমার মতো সবাই হবে নাকি?
বিয়ে করে প্রত্যেক বছরে আমার চোখের জল পড়ছে, আবার বার্ষিকই করছে।
তোমার চোখের জল পড়ছে,
হ্যাঁ
চোখের জল পড়ছে,
হ্যাঁ, কি না না আমি এমনি বলছিলাম, চোখ, আরে চোখ জ্বালা করছিল, ওই জন্য চোখের জল পড়ছিল।
কি জল পড়ছে বলো? চোখ জ্বালা করছিল? ঝাঁটা দেখেছো তো? একদম একদম ঝাঁটা দিয়ে একদম ঝেঁটিয়ে একদম ঘর থেকে বের করে দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
যেরকম নোংরা ঝাড় দিয়ে বের করা, সেরকম আমি এরকম ঝাঁটিয়ে ঝেঁটিয়ে বের করে দেবো।
না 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 আমি এমনি বলছিলাম,
এমনি বলছিলাম, যেটা দিবি হ্যাঁ কিনা বল, হোটেলে খাবি হ্যাঁ কিনা বল, খাবি তো?
এমনি। হ্যাঁ হ্যাঁ তুমি যাও। হ্যাঁ
ব্যাস চুপ একদম। আর একটা যদি কথা বলেছিস তো এই মুড়ো এখন এইভাবে ঢুকিয়ে দেবো, কথা যেন মনে থাকে, নেক্সট বার আমায় না বলতে হয়।
তুমি যাবেই তাই তো?
আবার একটা কথা আমি বলতে বারণ করলাম না, আমি বারণ করলাম তো, আমার কথার উপর আর একটা কথা হবে না।
আমি এমনি জিজ্ঞাসা করলাম, তুমি না না তুমি যাবেই আর কি।
আমি লাস্ট কথা বলে দিচ্ছি, মানে আর একটা কথা হবে না। আজকাল পর থেকে তুমি আমার কথা বসবে আর উঠবে, ব্যাস।
ওরে বাপ
অনেকক্ষণ ধরে তুমি উল্টো পাল্টা উল্টো পাল্টা কথা বলছো, চোখের জল পড়ছে আমাকে, চোখের জল পড়ছে। আমি বিয়ে করেছি বলে তুমি উদ্ধার হয়েছো, নইলে উদ্ধার হতো না।
বাবারে,
বাবারে বাবারে করছে, বড় বড় কথা একেবারে। আমি যাচ্ছি বান্ধবীর বাড়ি, রেডি হতে যাচ্ছি।
এই ড্রেস পরে, এই ড্রেস পরে কি একবার একটা বান্ধবী, তার জন্য আবার জীবনটা পুরো কয়লা হয়ে গেল।
এই
আরে আমি বলছি, আমি তোমাকে বলিনি, তোমাকে বলিনি তো।
কি বলছো, কি বলছো তুমি, কি বলছো বলো না, দেখি দেখি কি বলছো তুমি বলো।
চা পড়ে যাবে, চা পড়ে যাবে।
হ্যাঁ কি বলছো তুমি?
কি
এক্ষুনি তোমায় বলে যে আর একটা মুখ দিয়ে যেন কথা না বেরোয়। তোমাকে আমি বললাম তো এক্ষুনি একটা আর এক
আমি এই গরম চাটা খেয়ে বললাম জীবনটা যেন কয়লা হয়ে গেল, আমি এমনি বললাম।
গরম চা খেয়ে।
হুম
হ্যাঁ এটা কি জানো তো, কি জানো তো এটা আমার এরকম গরম ধুম এরকম টেনে নেবো, নিয়ে দিয়ে এখানে নিচে মাথাটা ফাটিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা, তুমি যাও রেডি হও। আমি তো তোমাকে বলেছি আমি চাটা খাচ্ছিলাম বলে।
চা খাও, আমি যাবো না এখন, চা খাও, চা খাওয়া শেষ হবে তারপরে আমি বেরোবো।
যাও যাও, তুমি ড্রেস চেঞ্জ করে যাও।
তোমার বন্ধু নিমন্ত্রণ আসবে না? আসবে তো, সেদিন আমার রূপটা দেখে নেও, আমার রূপটা দেখে নেও।
হুম আচ্ছা ঠিক আছে ঠিক আছে বাবা, তোমাকে যাও যাও তুমি যাও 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 যাও।
সেদিন তুমি আমার নাম রেখে নাম রাখবে। আমি যাবো না আমার বান্ধবীর জন্মদিন বাড়ি। আজকে তুমি রান্না সবকিছু তুমি করবে, আমি এখানে বসে থাকবো।
ওরে বাবা
আমি আর যাবো না, আমি যা ক্যান্সেল করে দিয়েছি,
ভালো করেছো, তাহলে আমি কি করবো? ক্যান্সেল করে ভালো তো, ক্যান্সেল করে যাবো, আমার কি আছে?
আমি যাবো না।
চাটা খেয়ে নিয়ে
আমি আজকে তোমার সাথে একটা prank video করছিলাম, আমি দেখালাম যে দেখো আমার স্বামী কি রকম।
কোথায়?
ক্যামেরা ওইখানে লুকানো আছে, দেখে নাও, ওই যে ক্যামেরা লুকানো আছে, তো দেখতে পেয়েছো তো কেমন স্বামী।
হুম।
দেখো আমাকে বিয়ে করে চোখের জল পড়েছে, ও সুখী নয়, তাহলে ওকে কিসের বাড়ি মারলেও ঠিক হবে, কিসের বাড়ি মারলে ঠিক হবে। তো বন্ধুরা তোমরা বলো ভিডিওটা কেমন লাগলো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।